গুড মর্নিং বন্ধুরা। তো ব্লগ শুরু করার আগে বলি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে সাড়ে এগারোটা, আমি স্নান ধান সেরে এসেছি আর রেডি হয়েছি, যাব নাতিনের বাড়িতে, ঠিক আছে। দেওরের মেয়ের ঘরে মেয়ের জন্ম হয়েছে, তো ওদের বাড়িতে আজকে অনুষ্ঠান। তো এখন যাচ্ছি মার্কেটে, একটা গিফট আনবো, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে, ঠিক আছে। আর পূজা স্নান করে ঠাকুর পূজা দিচ্ছে, আয়ুষ মোবাইল দেখছে, তা ওরা বাড়িতে আছে। চট করে যাব, গিফটটা নিয়ে চলে আসবো, ঠিক আছে। এখনো সকালে খাওয়া দাওয়া হয়নি, শুধু তোমাদের দাদা ভাই খেয়ে নিয়েছে, ঠিক আছে। টাটা।
বাজারে এসে বাজার করে নিয়েছি, বেবির জন্য গিফট নিয়ে নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি গিফট নিয়েছি। শাশুড়ি মা কল করেছে যে কখন মানে বাড়ি থেকে বেরোবো, উনি কাজটা সেরে বসে আছে। তো আমি বললাম আমি বাড়িতে গিয়ে কল করছি, ঠিক আছে। তো এখন তাড়াহুড়োর মধ্যে আছি, তাই তোমাদেরকে গিফটটা দেখালাম না, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো দেখো বেবির জন্য এই একটা গরম সোয়েটার নিয়ে আসলাম, ঠিক আছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, খুবই সফট। তো আমরা বেরিয়ে পড়লাম।
কুমার
এখন আয়ুষ পূজা রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, দাদা ভাই চলে যাবে অফিসে।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, রান্না করেছি ফুলকপি আলু আর ডিম দিয়ে একটা তরকারি রান্না করেছি। তোমাদের দাদাভাই চলে যাবে ডিউটিতে, তো আমি, পূজা আর আয়ুষ শাশুড়ি মা, তো আমি এখান থেকে গাড়ি নিয়ে যাব, একটা সিট নিয়ে যাব। শাশুড়ি মা বাড়ির সামনে থেকে উঠবে, তারপরে যাব, ঠিক আছে। হ্যাঁ, আজকে কথা বলার সময় নেই, তাড়াহুড়ো করে। আর আমি একটা জামদানি, নেভি ব্লু যে জামদানিটা, ওটা পরেছি, ঠিক আছে। এই দেখো।
তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আয়ুষ জুতো পরছে। আর আজকে না রোদ্দুরের কোনো দেখা সাক্ষাৎ নেই, প্রচণ্ড কুয়াশা পড়ছে আর মেঘলা ওয়েদার। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। কিছুটা জায়গা আমাদের হেঁটে যেতে হয় আমাদের বাড়ি থেকে, তারপরে অটোতে উঠবো। তো তোমাদের দাদা ভাই আয়ুষ দেখো বাইক দিয়ে এসেছে, আর তোমাদের দাদা ভাই একটা অটো নিয়ে এসেছে, এটা করেই যাব। তো আমরা উঠে বসলাম, রওনা দিয়ে দিয়েছি। দেখো বাইরে কুয়াশা পড়ছে, আর এখানে না রাস্তাঘাট ঠিক হচ্ছে, মানে রাস্তা বড় করছে, হাইওয়ে রোড হচ্ছে, তার জন্য রাস্তাঘাটটা ভাঙ্গা, চলতে অসুবিধে হয়। তো শাশুড়ি মা দেখো উঠেছে, আর আমরা চলে আসলাম একটা মার্কেটে।
আমরা আবার আসলাম গিফট নিতে শাশুড়ি মার জন্য।
নতুন শার্ট।
তো এখানে আসলাম দোকানে, মা বেবির জন্য একটা ড্রেস নেবে, তো আমার জন্য একটা সোয়েটার দেখে নিলাম। তোমাদের দাদাভাই বলেছিল একটা সোয়েটার নিয়ে নিতে, তো শাশুড়ি মা এই সোয়েটারটা পছন্দ করেছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। মানে হালকার মধ্যে সোয়েটার নেই কোথাও নিয়ে যাওয়ার জন্য, আছে ভারী সোয়েটার, তাই বললো তোমাদের দাদাভাই একটা সোয়েটার নিয়ে নিতে, ঠিক আছে। সোয়েটারটা কেমন হয়েছে উনি দেখো আমাকে বলছে ভালো হয়েছে ভালো হয়েছে বলছে। তো সামনে আরেকটা ওকেশন আছে, বিয়ে আছে, যার জন্য একটু ভালো দেখে নিলাম। আর চাদরটা ব্যাগের মধ্যে <laughs> ঢুকিয়ে দিলাম। চলো আবার যাওয়া যাক। তো এখন আরেকটা অটো নেব ওদের বাড়ি যেতে হলে, মানে অটো <laughs> করে যেতে হয়, আবার দুটো গাড়ি চেঞ্জ করতে হয়। তো দেখো এখানে পরিবেশ পুরো মানে গ্রামাঞ্চল, গ্রামের মধ্যে এসেছি। আর একটু দূরে গেলে একটু পাহাড় পর্বত দেখতে পারতে। তো এখানে দেখো সবাই বন, আমরা বন বলি, অনেকে খ্যার বলে, নাড়া বলে, যেটাই বলো, গরুর জন্য এটা দিচ্ছি, ফিন দিচ্ছে। তো আমরা নেমে পড়েছি। ওদের বাড়ি যেতে হলে ওদের বাড়ি পর্যন্ত গাড়ি যায় না, হেঁটে যেতে হয় কতটুক জায়গা, মানে কতটুক পথ হেঁটে যেতে হয়। তো দেখো এখানে পরিবেশ খুবই সুন্দর, খুব ভালো লাগে। আর একজন চারার জন্য ধান বুনছে, বুনছে ধানের চারা বুনছে, ঠিক আছে। আর এদিকে গরু ছাগল আর আয়ুষ, পূজা, শাশুড়ি মা, শাশুড়ি মা আর পূজা একই কালার হয়ে গেছে। আর ওদের বাড়ি দেখো ওরা যাচ্ছে মানে পূজা করতে, ঠিক আছে। আমাদের এখানে রূপসী গাছের নিচে পুজো করা হয়, তো যাচ্ছে।
দুই জাল দুই দিদা ঢুকতাছি এখন নাতিরে, নাতিন রে দেখতাম, নাতি না নাতি হইলে ভালো হইতো, নাতিন হইছে এটা কি হয় একটা হ্যাঁ ওগো নাতিন, নাতিন, আরে না, ওগো নাতিন তুমি কান্দো কিল্লাই?
নাতি নয় চলবো, নাতি নয়, নাতিন জামাই আইব না, নাতিন জামাই
হ্যাঁ তুমি গামা, তুমি গান শুনো এখনো?
গান অফ করে দিয়েছেন।
ডিস্কো ডান্স করবা? ডিজে ডিজে দাদু ডিজে বানাইছে তোমার লেগে, তুমি গিয়ে দাদুর বাড়ি ডিজে ডান্স করে আইও।
দাদু
বাবুরে দাদু ডাকবো না?
অত তার করো না, সংসার করো।
হ্যাঁ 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 দেখো মামা এসে মামা।
তো নাতিনকে দিয়ে দিল কোলে, ঠিক আছে। তো আমার নাতিনের নাম হচ্ছে ঋষিতা, ঠিক আছে। কোলে নিলাম, ওর মা তো গিয়েছে পুজো করতে। তো এই হচ্ছে মেয়ের বাবা, মানে আমার দেবর, দেবরের বাড়িতে আসলাম। নতুন বাড়ি করেছে, এখনও রং টং কিছু করা হয়নি, মানে সম্পূর্ণ এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে। আর আয়ুষ এখানে বসে বসে গেম খেলছে, আর আমি আবুকে নিয়ে আছি, ও ঘুমিয়ে গেছে, ঠিক আছে। আর ভয় পাচ্ছে, হঠাৎ করে অনেক লোকের কথা শুনছে তো। আর আমাদের ভাষায় কিন্তু আমি একটু আগে কথা বলেছি, কেমন লেগেছে বলবে। তো দেখো বেবি ঘুমাচ্ছি।
এই দেখো তারা পূজা করে এসেছে, মেয়ের মা, ঠিক আছে, বেবির মা সামনের জন, কুলু মাথায়, ঠিক আছে। বসে গাছের নিচে অনেক নিয়ম কানুন থাকে তো।
পিকনিক মানাচ্ছি, নিউ ইয়ার খেতে বসলাম দুপুরবেলায়, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, আমরা খেতে বসেছি এখন।
না, ये तो पूरा मर गया।
হুম মুরমুর হো গয়া, মুরমুর হো গয়া।
না, বড়া দিতাম না, আমি তো দূর বড়া ধরে দিলাম।
ওদের বাড়ি থেকে খেয়ে আসলাম ননদের বাড়ি। শাশুড়ি মা ওদের বাড়িতে খায়নি, বর্তের খাবার খায় না, তাই এখানে খেয়েছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমার ননদও বেরিয়ে পড়েছে, ওদের বাড়িতে যাবে, ইনভাইট আছে। তো কাজের ব্যস্ততার জন্য যেতে পারেনি, তো আমাদের সঙ্গে এখন যাচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়ব। আমি আবার অটো ড্রাইভারকে কল করব গাড়ি আসতে, কারণ এতটা পথ তো হেঁটে যাওয়া যাবে না। খেয়ে উঠেছি, দুটো রিলস বানালাম। এখন দেওরের বাড়ির সামনে আছে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মানে ছেলে, আর ও দেখো সামনে যে আসছে কাকা শ্বশুরের মেয়ে, আমার বড় নন্নাস। তো আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য, কারণ চারটা বেজে গেছে, সন্ধ্যার আগে বাড়িতে <laughs> ঢুকতে হবে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। Tata, good night.